আমাদের এক্ষুনি charak গাছ ঘোরানো হবে। সেই সাথে জানানো যাচ্ছে charak গাছের শেষে আমাদের সারা রাত জুড়ে অনুষ্ঠান। আপনারা
উপভোগ করবেন এবং আমাদের সহযোগিতা করবেন।
অমিত ভাই, অমিত সরকার, চলে আসুন টেন্টে, চলে আসুন, মূল টেন্টে চলে আসুন। যে সমস্ত মেম্বার আছে আমাদের কমিটি যারা মেম্বার আছে সকলে মূল টেন্টে চলে আসবে। অমিত ধর্মের রাজা টেন্টে চলে আসুন। আর আমাদের মূল আকর্ষণ charak মেলা কমিটি প্রতি বছরের ন্যায় এবছর আয়োজন করেছে charak গাছ ঘোরানো। তা কাছে নিয়ে যাবেন, তারা স্পর্শ করে তাদের আশীর্বাদ দেবে। ইতিমধ্যে আমাদের Sukanta Panda band, MS band আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, ধীরে ধীরে মাঠে প্রবেশ করছে। সেই সঙ্গে আজকে আমাদের যে মেলা পরিচালনার দায়িত্বে যে বাউন্সার টিম আছে তারাও ঢুকছে আমাদের মধ্যে। আপনারা বাউন্সার টিম আপনারা মূল মঞ্চে চলে আসবেন। আর সন্ন্যাসী দড়িতে ঝোলানো হচ্ছে, এখনই আমাদের কাজ ঘোরানো হবে। আপনারা সকলেই সতর্ক থাকবেন। সেই সঙ্গে রাস্তায় যে সমস্ত দাদা ভাইয়েরা আছেন, দর্শকরা আছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা রাস্তাটা ছেড়ে দাঁড়াবেন। রাস্তার পাশে যে সমস্ত দোকান আছে আপনারা সাবধানে থাকবেন। প্রয়োজনে ছাতিটা খুলে দেবেন, ছাতিগুলো খুলে দেবেন সকলে। যে সমস্ত দোকানদার আছে মাঠের মধ্যে ছাতিগুলো খুলে দেবেন, নাহলে কমিটির ছেলেরা যাবে কিন্তু।
রাস্তায়
আপনারা রাস্তাটা পরিষ্কার রাখবেন, যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। রাস্তার উপরে কেউ অযথা দাঁড়াবেন না, রাস্তার উপরে অযথা কেউ দাঁড়াবেন না। আর charak গাছ ঘোরানো শেষ হলেই যে মূল মঞ্চে যারা আছেন তোমরা নেমে যাবে। আমাদের অনুষ্ঠান শুরু করতে হবে, বিভিন্ন সরঞ্জাম এর উপরে উঠছে, আমাদের গোছাতে হবে, নাহলে অনুষ্ঠান শুরু করতে দেরি হয়ে যাবে। এইমাত্র বড়শিতে ঝোলানো হয়েছে সন্ন্যাসীকে। সকলে একটু হাততালি দেবেন, জোরছে, সকলে একটু হাততালি দেবেন।
মা বোনদের উদ্দেশ্যে আপনারা উলুধ্বনি এবং হাত শিব শিব মহাদেব বলো, দেব বলো, দেব বলো ভাই সন্ন্যাসীরা
হ্যাঁ, এখনই শুরু হলো, কথা দিয়েছিল, সকলে একটু ধ্বনি দেবেন। 6টা 9-এ, 6টা 9-এ আমাদের শুরু হলো। মহাদেব দেবের দেব মহাদেব।
দেব।
এইমাত্র বড়শিতে ঘোরানো হয়েছে, এইমাত্র আমাদের বড়শিতে ঘোরানো হয় সন্ন্যাসীকে। সকলে একটু হাততালি দেবেন, ধ্বনি দেবেন।
সন্ন্যাসীকে ঘুরানো হচ্ছে, আপনারা একটু সবাই ধ্বনি দিয়ে আমাদের সন্ন্যাসীকে সহযোগিতা করবেন।
রাস্তা ধরে সকলে সরে যাবে দাদা, রাস্তাটা ক্লিয়ার রাখবে। যারা পুলিশ আধিকারিক আছেন আপনারা রাস্তায় দাঁড়াবেন স্যার। রাস্তাটায় বিভিন্ন রকম জাম হচ্ছে, আপনারা একটু সাইড করে দেবেন।
সকলে হাততালি দেবেন।
আমাদের গাছ ঘুরছে, আপনারা যে যেখানে আছেন সেইভাবে থেকে আমাদের charak গাছ ঘোরানোকে
আমাদের বড়শিতে ঝোলানো হয়েছে, হাততালি দেবেন সকলে। আর যারা যারা বাচ্চা ঘোরাতে চেয়েছিলেন তারা সন্ন্যাসের কাছে থাকবে, সকলকে স্পর্শ করবে, সকলকে স্পর্শ করবে। সকলে একটু ধ্বনি দেবেন। প্রতি বছরে না এবছরও তারক চড়ক মেলা কমিটি যে ঘোরানোর আয়োজন করে থাকে, এটা তার 75তম বাৎসরিক উদযাপন হচ্ছে, 75তম দিয়েছে।
ভালো। আমাদের যেসব বাচ্চা charak গাছ ঘোরানোর কথা আছে তাদের স্পর্শ করে দেবে সৌমিক মণ্ডল, উদিতা রায়, তিয়াস বিশ্বাস, অনুষ্কা বিশ্বাস। আপনাদের গার্জেনদের বলছি, আমাদের গার্জেনরা আছে সন্ন্যাসের কাছে।
দর্শকরা যারা সামনে আছে একটু বসে পড়বে, বিষয়টা দেখতে পাচ্ছে না। দাদারা একটু বসে পড়লে ভালো হয়, পিছনে অনেকে দেখতে পাচ্ছে না।
হ্যালো, বাচ্চা চারজন বাচ্চার নাম আছে, তাদের সন্ন্যাসীকে বলছি।
charak গাছ ঘোরানো শুরু হয়ে গেছে, আপনারা সকলে একটু ধ্বনি দেবেন, সকলে একটু ধ্বনি দেবেন। charak গাছ ঘোরানো শুরু হয়ে গেছে ইতিমধ্যে, সকলে একটু ধ্বনি দেবেন।
হ্যালো,
দীর্ঘ প্রতীক্ষার পর চড়ক মেলা কমিটি যে charak গাছ ঘোরানোর আয়োজন করে থাকে তা তার 75তম বর্ষ।
আমাদের charak গাছ ঘোরানো শুরু হয়ে গেছে, আপনারা উলুধ্বনি দিয়ে এবং হাততালি দিয়ে সহযোগিতা করবেন
হ্যাঁ, তিয়াসকে স্পর্শ করছে এবার। ধ্বনি দেবে, ধ্বনি, সকলে একটু ধ্বনি দেবে।
সবাই।
এইমাত্র তিয়াস বিশ্বাসকে স্পর্শ করলো সন্ন্যাসী।
তিয়াসের বাবার নাম তাপস বিশ্বাস। এখন সন্ন্যাসী তিয়াসকে স্পর্শ করলো, সেই সাথে ইয়াসের নামে 501 টাকা আমাদের কমিটিকে দান করেছে। সুস্থ থাকুক, ভালো থাকুক, বাবা ভোলানাথ যেন তাকে ভালো রাখুক।
কোনো দর্শকরা উত্তেজিত হবেন না, দর্শকরা উত্তেজিত হবেন, এখনো শেষ হয়নি, এখনো শেষ হয়নি, আপনারা ধৈর্য ধরে থাকুন। কোনো একটা সমস্যা হয়েছে হয়তো, আমাদের আবার শুরু হবে সম্ভবত। রঞ্জিতদা, আবার ঘোরানো হবে, হয়ে গেছে।